ত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, এটি হলো আমার মায়ের জন্মদিনের ব্লগ। তবে এটা হচ্ছে তার আগের দিনের সন্ধেবেলা। বাবার সাথে বেরিয়েছি কেক কিনতে, সঙ্গে মাকেও দর্শন হয়ে গেল। এই হচ্ছে আমাদের বালির বিখ্যাত জগদ্ধাত্রী ঠাকুর। একটা মজা অনেকেই জানে বা জানে না, আমার আর আমার মায়ের জন্মদিন একদম গায়ে গায়ে, মাঝে একটা দিন জাস্ট। মায়ের ত্রিশ, আমার এক। যাই হোক, মায়ের জন্য কেক নেওয়া হয়ে গেছে। এটা আমি ভেবেইছিলাম মিড নাইট সেলিব্রেশন করব, অ্যান্ড এই যে টানটানা ঘড়িতে ঠিক বারোটা বাজতেই আমরা সঙ্গে সঙ্গে সেলিব্রেশনের মুডে চলে এসেছি। আর আমার মা কি সুন্দর জামা কাপড় পরে মিষ্টি করে সাজুগুজু করে নিয়েছে মাঝরাতে। প্রথমে বলে ঠিকই, উফ এইসব কেক টেক আনিস না, কাটাকাটি করিস না, হাবিজাবি এইসব করিস না, কিন্তু উহুম, একটিও মনের কথা না এইসব। মায়ের বেশ ভাল লাগে। আর শুধু মা কেন, আমরা মুখে যে যাই বলি না কেন, মনে মনে কিন্তু সারপ্রাইজ পেতে সকলে ভালোবাসি। আমরা সবাই চাই প্যাম্পার হতে, সবাই চাই যে আমাদের এই স্পেশাল দিনটা আমাদের কাছের মানুষেরা সেলিব্রেট করুক, ঠিক না? যাই হোক, ভিডিওতে যেরকমটা দেখা গেল, বাবা মাকে একটি হাঁড়ি গিফট করেছে এবং আমি মাকে শ্রীহরির এই সেটটা, সঙ্গে একটি নেল পলিশ এবং একটি সুগন্ধি উপহার দিয়েছি। যাই হোক, গত রাতে তো বেশ মজা হলো, গিফট দেওয়া নেওয়া মিটে গেছে, কেক কাটা হয়ে গেছে, কেক খাওয়াও হলো খানিকটা। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আমি করছি মায়ের জন্য রান্না বান্না। মা ঠিক যা যা খেতে ভালোবাসে আমি ঠিক তাই তাই বানিয়ে দিয়েছিলাম। যেমন এখানে করছি ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের কালিয়া, আর একদিকে চাপিয়ে দিয়েছি ভাত, পায়েস প্রথমেই হয়ে গিয়েছে। এবার হচ্ছে পাঁচ রকম ভাজাভুজির পালা, সাথে ডাল চাটনি, সেও কমপ্লিট। আর হঠাৎ জানলার বাইরে তাকিয়ে দেখি ঝমঝম করে বৃষ্টি। সে হোক গে, এই যে মায়ের বার্থডে স্পেশাল লাঞ্চ। মেনুতে ছিল ভাত, ভাজাভুজি, ডাল, ভেটকি মাছের কালিয়া, চাটনি, দই, পায়েস, মিষ্টি। আমি যতটুকু পেরেছি আমার সাধ্য মতো আমি সুন্দর করে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। মা খুব খুশি হয়েছে, মায়ের সব কিছুই ভীষণ ভালো লেগেছে। আর ঠিক এটাই আমার রিটার্ন গিফট। চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আমাদের। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।